তো দেখো রান্নার জন্য মাছ বের করে রাখছি, মাছ বের করে ভিজে রাখবো। এখন হচ্ছে সকাল 7:30টার মতো বাজে ওই আর কি। তো একটু ভিজে রাখছি কারণ হচ্ছে শিবার বাবা হচ্ছে কালকে রাত্রেও বলেছে, তারপরে সকালেও বলেছে যে ওই শিং মাছ আছে, তো শিং মাছের হচ্ছে তার ঝোল খাবে এই ফুলকপি দিয়ে আর হচ্ছে লাউয়ের ডোগা দিয়ে। তো এই জন্য দেখো সকাল সকাল ভিজিয়ে রাখছি, যাতে হচ্ছে ভিজিয়ে তারপরে হচ্ছে বানানো যায়। তো দেখো আমারও কিন্তু হাতের সমস্যা প্রবলেম আছে, তো তারপরে হচ্ছে বানাবো, কি করা যাবে, যেহেতু খেতে চেয়েছে আবদার মেটাতেই হবে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আছে আমরা ভালোই আছি। তো দেখো যে ব্লগটি শুরু করলাম এখন থেকেই। তো তারপরে এই যে ঘরের মানুষ খেতে চেয়েছে, ঘরের মানুষের যদি মন রক্ষা না করতে পারি তাহলে বোঝই তো সংসারে কলহ বাঁধে। তো যাই হোক, তারপরে মাছটাকে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে আবার হচ্ছে বরফ ভালো করে ছাড়লে তারপরে কিন্তু আমাকে হচ্ছে কাজ করতে হবে, বানাতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট করেছি। সকালে থালা বাসন ধুয়েছি, তারপরে হচ্ছে ঘর মুছেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, তারপর স্নান করেছি। স্নান টান সেরে কিন্তু আমি পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার ছিল, তো ঘট বসানো ছিল, তো সেটা কমপ্লিট করেছি। তো করার পরে তারপর দেখো যে আমি দুটো কাপড় ছিল, তো সেগুলো হচ্ছে একটু রোদ্রে এসেছে, রোদ্রে মেলে দিলাম। তো নাস্তা খাওয়া হয়নি, নাস্তা খাবো আমি পরে, কারণ আগে মাছগুলো বানাবো, তারপরে হচ্ছে আমি নাস্তা খাবো। শিবার বাবা খেয়ে চলে গেছে দোকানে, শিবাও খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি, আমি খাবো পরে। তো এই কদিন হলো ভালোই সুন্দর রোদ আসতেছে, রোদ্রে মানে কাপড় দিলে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে, এমন সুন্দর রোদ এসেছে আর কি। তো তারপরে আমি একটু জল গরম করতে যে জল হচ্ছে ফোটাতে দেব। তো এই তো বন্ধুরা কাজ শুরু করে দিলাম, সকাল থেকেই তো স্টার্ট হয়ে গেছে কাজ। তো তারপরে আমি একটু এখন হচ্ছে রান্না বাড়ার কাজ শুরু হবে, তার আগে একটু জলটা ফুটিয়ে নেব। জল ফুটানো আছে, অল্প আছে, তো একটু বারবার একটু ফুটিয়ে নেব আর কি। তো এদিকে চালটা হচ্ছে নিয়ে ভিজিয়ে রাখবো, কারণ চাল ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয় আর কি, ঝরঝরে হয়, ভালো থাকে। তো চালটা একটু ভিজিয়ে রেখে দেবো, রেখে তারপরে হচ্ছে যাব আমি মাছ বানাতে। মাছ টাছ বানিয়ে তারপরে হচ্ছে খাবো। তো এদিকে হচ্ছে ফ্রিজ থেকে তরি তরকারি সবজিগুলো বের করে রেখে দিয়েছি, শিবাকে বলেছিলাম তো বের করে দিতে, তো শিবা বের করে রেখেছে। আর এদিকে দেখো শিবার হচ্ছে ওই স্কুল শার্টের বোতাম একটা ছিঁড়ে গিয়েছিল, তো সেটাই হচ্ছে আমি সেলাই করে দিচ্ছিলাম, ও এখন স্কুলে যাবে এই জন্য। এই দেখো মাছ একদম ভিজে হয়ে গেছে, একদম বরফ ছেড়ে গেছে। তো আমি এখন কুটে নেব, কিন্তু এই দেখো একদম পিছলা, তো একটু ছাই নিতে হবে আর কি। এই যে ছাই নিয়ে নেব।
তো যাই হোক, আমার কিন্তু মাছগুলো কোটা হয়ে গেছে ফাইনালি। তো আমি দেখো একটু লোড়ার ভিতরে শিলের ভিতরে হচ্ছে ঘষে নিচ্ছি। ওই যে শিং মাছ হচ্ছে কিন্তু কালো কালো থাকে, তো একটু ওই ঘষে নিলে কালো দাগটা উঠে যায় আর কি, সাদা হয়ে যায়। তো হচ্ছে সেটাই হচ্ছে করে নিচ্ছিলাম, আমি ঘষে নিচ্ছি। আর দেখো লোড়াতে কিন্তু খুব সুন্দর ঘষা হচ্ছে, এরকম করে ধরে একটু দুই সাইডে ডলা দিলেই সুন্দর একদম ঘষে পরিষ্কার হয়ে উঠতেছিল আর কি। তো সবগুলো আমি ঘষে নেবো। তো এগুলো দেখো ঘষেছি, এবার একটু ধুলেই কিন্তু আরও সুন্দর হয়ে যাবে।
এখন 12টার উপরে বাজে, 12:15। মাত্র হচ্ছে সকালের খাবার খেলাম। সকালে উঠে আশেপাশে কাজ সব কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে স্নান করে পূজা করলাম। পূজা টুজা করে তারপরে এই যে মাছ, সেদিন মাছ এনেছিল, সেই শিং মাছটা বানানো হয়েছিল না, তো সেই মাছগুলো হচ্ছে বানায় নিলাম। তো হচ্ছে মাছ বানিয়ে তারপরে হচ্ছে ধুয়ে একদম ওগুলো মুছে টুছে ঠিকঠাক করে তারপরে হচ্ছে ভাতের জল বসিয়ে দিয়েছি, একটু জল সিদ্ধ করেছি, ভাতের জল বসিয়ে দিয়ে তারপরে ওই যে আমি একটু নাস্তা করলাম। তো এখন হচ্ছে তরি তরকারি সবজিগুলো বানাবো, বানিয়ে তারপরে রান্না স্টার্ট করবো বন্ধুরা। তো দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো সবাই। তো ঠিক আছে, দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার নেক্সটে, কাজ করি আর অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো মাছগুলো হলুদ লবণ দিয়ে সুন্দর করে একদম মাখিয়ে রেখে দিয়েছি, ভাজা করে নেব। আর এখানে হচ্ছে এই যে শোল মাছের মাথা আর হচ্ছে কলসাগুলো ছিল সেগুলো সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি, একদম খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো ভাতটা হওয়ার পরে আমি এখানে হচ্ছে মাছগুলো ভেজে নেব, একদম হালকা করে, বেশি কড়া করব না, কারণ বেশি কড়া মাছ খেতে আমার নিজেরও ভালো লাগে না, কেমন ছোকলা ছোকলা একটা লাগে। তো তারপরে হচ্ছে এই কলসার মাথাগুলো সুন্দর করে ভেজে নিব লাউ ঘন্ট করার জন্য। আর এই শোল মাছের মাথা দিয়ে কিন্তু লাউ ঘন্ট একদম অস্থির লাগবে, খুবই ভালো লাগবে।
আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে যে বেগুন ভাজা। তোমরা হয়তো ভাববে যে বেগুন ভাজা হচ্ছে তেল ছাড়া মনে হয় ভাজছে, ভাবতে আসলে তা না, অনেক তেল দিয়ে দিয়েছি এই দেখো, কিন্তু একটু ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে অনেক বড় বেগুন তো মোটা করে দিয়েছিলাম, যদি হচ্ছে ভিতরে সিদ্ধ না হয় একটা মনে মনে একটা আশঙ্কা ছিল, তো যার কারণে একটু ঢেকে দিয়েছিলাম। আমি কখনোই এভাবে অবশ্য ঢেকে দিই না। তো যাই হোক, তারপরে এই যে তারপর দেখো চুল্লিতে দেখতেছিলাম যে একটু সিদ্ধ হয়েছে কিনা, তো দেখি না সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে একদম। তো এখন আমি নামিয়ে নেব। আজকে একটু এইভাবে বেগুনটা ভাজা করলাম। তো এখানে হচ্ছে যে আমি রান্না করব হচ্ছে ঘন্ট হচ্ছে সে বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে এই ফুলকপি আর হচ্ছে লাউয়ের ডাঁটা আর হচ্ছে আলু, এখানে হচ্ছে কুমড়া বড়ি আর হচ্ছে মাছ ভাজা করে রেখে দিয়েছি। এখানে হচ্ছে মাথাগুলো ভেজে সব কিছু রেখে দিয়েছি, রান্না করব।
তো এদিকে হচ্ছে শিবা স্কুলে চলে গেছে। তো সারাক্ষণ এই ঘরের ভিতরে একা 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 বলতে 3টা পর্যন্ত একা থাকতে হয়। তো ওর বাবা আবার আসে, তো ওর বাবা আজকে আবার একটু দেরি করে এসেছে। তো দেরি করে এসেছে বলতে হচ্ছে আমি প্রতিদিনই আমাদের খাওয়া কিন্তু দুপুরের রান্নাটা ঠিক হয়, কিন্তু খাওয়াটা কিন্তু প্রতিদিনই দেরি হয়ে যায়। তো আজকে একটু বেশি দেরি হয়ে গেছে বিধায় আমি একটু রাগ রাগ হয়েছিলাম। তো যাক, দুপুরে খাবারটা আমি একটু পরে আরও রাগ করে আরও বেশি পরে খেয়ে নিয়েছি। তো যাক, দেখো ঘন্টটা হয়ে গেছে আমার, খুব সুন্দর ঘন্ট হয়ে গেছে। আর ঘন্টটা খেতে খুবই মজা হয়েছিল, কি বলবো, অনেক মজা হয়েছিল। আর অনেকগুলোই তো মাথা দিয়েছিলাম, শোল মাছের মাথাগুলো। তো তারপরে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি যাবো একটু ঘর ঝাড়ু দিতে, কারণ সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম আসবাবপত্র মুছে নিয়েছি ঘরে। তারপরে হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে দেবো। আর বিছানাটা সকালে ঝাড়া ছিল আমার, কিন্তু এই যে শিবা হচ্ছে আবার এই বসেছিল আর পুরে বিছানার উপর, তারপর হচ্ছে বিছানাতে বসে পড়াশোনা করলো। তো এই জন্য দেখো একটু আবার বিছানার চাদরগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তো আবার একটু ঝেড়ে দেবো। তো বিছানাটা ঝেড়ে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এটা তো নিত্যদিনের কাজ, সবারই থাকে, তোমাদেরও তো থাকে এরকম। তো দেখো এই যে মুখে ঘেমে কি অবস্থা, তেমন কিন্তু গরম নেই, তারপর মানে কাজের উপর কাজ করতেছি এই জন্য আর কি। তো দেখো তরকারিটা সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি। আর আজকে পাতলা করে ঝোল রান্না করব, কারণ শিং মাছ দিয়ে পাতলা করে ঝোল করলে খেতেও ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি ওই কুমড়া বড়ি দেবো। তো কুমড়া বড়ি দিলে কিন্তু এমনিতেই ঝোলটা একটু বেশি রাখতে হয়, কারণ কুমড়া বড়ি কিন্তু ঝোল একটু টানে। তো যাই হোক, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা ঝাড়ু দিলেই কাজ কমপ্লিট, রান্না ওদিকে শেষের মধ্যে আছে আর কি। তো মাত্রই রান্নাবাড়ি শেষ করলাম। এই যে এখনও হচ্ছে কড়াই টড়াই ধুইনি, ধুবো আর কি। তো শুধু হচ্ছে রান্নার শেষটা হলো। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আজকে রান্নাটা। এই যে তো ঝোল হয়েছে, এটা এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে ঘন্ট আছে, আর এখানে হচ্ছে চাটনি বাটা, এখানে কাঁচা লঙ্কা আছে। তো আজকে রান্না তোমাদের দেখিয়ে দিলাম। আশা রাখছি রান্নাটা খুব ভালো হয়েছে, কারণ রান্না দেখেও টের পাওয়া যায় আর কি, দিশে পাওয়া যায় যে আজকে রান্নাটা কেমন হবে। তো ভালো হলে ভালো, খুব শখ করে রান্না করেছি, হচ্ছে শিং মাছের ঝোল রান্না করেছি। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে নেক্সটে।
তো রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট করার পরে চুলাটা একটু দেখো মুছে নিচ্ছি আমি, ভালো করে আগে একটু সাবান জল দিয়ে মুছে তারপরে কিন্তু আবার টুকরো দিয়ে ভালো করে মুছে নিই। আর মাঝে মধ্যে গরম চুলো মানে মুছে আর কি, তো একটু পরেই মুছলাম, কারণ চুলাটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে মুছি, এত গরম চুলা কিন্তু মোছাওয়া যায় না। তো যাই হোক চুলাটা মুছে নিলাম, এখনও কিন্তু খাবার দাবার হয়নি। তো এখন এই যে সন্ধ্যার সময় ময়নাকে ঘরে নিচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই আজকের জন্য টাটা।